শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে তোমাদের সামনে, আজকে সকাল সকাল না গো, আজকে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে সানডেতে আমি উঠেই যাই, ছটা নটার মধ্যে উঠেই যাই। আজকে উঠতে উঠতে ছটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তারপর উঠে উঠে এই যে সকালবেলা এই যে বসে গেলাম। এখন ঘরটা তো ঝাড় বিছানাতলা ঘর যেতে হয়েছে, তোমার দাদা বেরিয়ে গেছে বাজারে, এখন আটটার মতো বাজে। এই একটু চা বিস্কুট নিয়ে বসলাম, সঙ্গে থাকো। আর তারপরে এবার তো কাজ বাজ আছে, টিফিনও আছে। আর দেখো কীরকম গুমোট করে এসছে, মানে অন্ধকার মতো করে এসছে, জানি না কি হবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, ঘরের সব অনেকটাই কাজ টাজ সারলাম, সেরে দেখো এই যে টিফিন, কারি পাতা আর সর্ষে সম্বার দিয়ে আলুটা ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার যেটা দিচ্ছি সাম্বার মশলা, সাম্বার মশলাটাই আর একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিচ্ছি একদম, মানে যাতে একটু দাঁতে কচকচ লাগে সেরকমভাবে কেটেছি, বুঝতে পারছো? তাই একটু ছোট্টো ছোটো করে, আর কাঁচা লঙ্কাও কেটে দিচ্ছি একটু ছোটো ছোটো করে। বাস এটা ভালো করে আলুর স্টাফারটা তৈরি করে নিচ্ছি। ধোসা বানাবো, বুঝতেই পারছো। আর ধোসার ভিতরে এই আলুর স্টাফারটা দিয়ে খেতে দারুণ লাগে। এই দেখো দুটো করেছি, আর এই যে করছি আস্তে আস্তে করে, এক হাতে ফোন রয়েছে তো, তা তুলতে খুব প্রবলেম হয়ে যায়।
আর এই ব্যাটারটার মধ্যে দিয়েছিলাম চাল, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু বিউলিটা, অল্প একটু কাঁচা ছোলা দিয়েছিলাম, আর একটু মৌরি দিয়ে দিয়েছিলাম, আর একটু মেথি ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু ভিনিগার। এই দেখো এগুলো তো গরম গরমই ভালো লাগে, এই জন্য হচ্ছে এক একজন দুজন, মানে এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, মেয়ে অবশ্যই এখান থেকে একটা খেয়েছে, ওর বাবাকে আর একটা পরে ছোটো থেকে বানিয়ে দিলাম। সবারই মোটামুটি আমিও টিফিন খেয়ে নিয়েছি, কারণ এগুলো তো আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। বেশ তাড়াতাড়ি সবার টিফিন টিফিন খাওয়া হয়ে গেল। তারপরে দেখো আজকে একবেলার জন্য মাছের ঝোল, পাবদা মাছ, বেশ ভালোই পাবদা মাছগুলো বেশ টাটকাই ছিল। পাবদা মাছটা ভেজে নিচ্ছি, আর বিকেলে আজ অন্য কিছু একটু হবে তোমাদের দাদাভাই মেয়ের আবদারে। তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে যেমন করে করি, একদম হালকা করে করছি আলু বেগুন দিয়ে। আর ওই যে দেখালাম ওই একটু বিরিয়ানি করবো ঘরোয়া মতো, ওটা রাতেই করবো। দিনের বেলা বলছিলাম যে না, আমি দিনের বেলা খাবো না, আমার ভালো লাগে না দিনের বেলা মাছ ভাত এইসবই ভালোই, শাক টাক হবে ওসবই ভালো লাগে। রাতে একটুখানি অল্প করে খেলাম, ঠিক আছে। বেগুন ভাজা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার দেখো এখানে আলুটা দিয়ে এরকম করে করি, অল্প একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বাস। আর তো কিছু দিন আমি পাবদা মাছের কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করলে একদম কোনো রেড চিলি টিলি কিছু দিই না। তোমরা তো জানোই, আমার যারা যারা বন্ধুরা আছো, যারা ভিডিও নিয়মিত দেখো। এবার দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর পাবদা মাছের ঝোলটা সত্যি খুব ভালো লেগেছিলো খেতে, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। দেখো দুরকম পাঁপড় ভেজে নিলাম, আর পেঁয়াজের বেরেস্তাও করে নিয়েছি। এবার বিরিয়ানির মধ্যে দেবো একটু বড়ো সাইজের চার পিস আলু কেটে নিলাম, মানে একদমই অল্প করেই করবো রাতে খাওয়ার মতো। এবার দেখো এই যে মাংসটা ই করে ম্যারিনেট করেছিলাম, তোমাদের তখন দেখালাম, বিরিয়ানির মশলা একটু অল্প একটু ভিনিগার টিনিগার সব দিয়েই করে নিয়েছিলাম। ওই যে পেঁয়াজের বেরেস্তা, এর মধ্যে বেরেস্তাও কিছুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
রসুন টসুন যা যা দেয় সবই দেওয়া আছে ওর মধ্যে। মাছের ঝোলও হয়ে গেছে আমার দেখো, এক মানে দু হাত চালাতে হয় সানডেতে, তোমরা তো জানোই। ধনে পাতা দিয়ে দিলাম, অনেকটা ধনে পাতা আছে, আগেরও কিছুটা ছিল, আবার আজকেও নিয়ে এসে যেন বেশি করে দিয়ে দিলাম। এবার করে নিচ্ছি দেখো লাল শাক, বাদাম ভেজে নিয়েছি আর একটু পোস্ত দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লাল শাক না বাদাম আর পোস্ত দিয়ে ভাজলে ভীষণ ভালো লাগে খেতে। আর এইটা হচ্ছে অরিজিনাল লাল শাক, তোমাদের দাদাভাইকে বললাম হ্যাঁ ঠিক একদম পারফেক্ট শাক নিয়ে এসতো। প্রচণ্ড একটু বালি, তবে ছোটো ছোটো শাকগুলো ছিল তো, আর এখন বর্ষাকালে বালি ছিল, অনেকবার ধুতে হয়েছে। দেখো আলুও দিয়ে দিয়েছি, মাংসটা আমার কষানো হয়ে গেল। এটা পুরো কষিয়ে রেডি করে রেখে দেবো, বিকেলে তারপর তৈরি করবো, তাহলে আমার সুবিধা হবে। আর শাক ভাজাও হয়ে গেল দেখো, বলছি না দু হাত সমানে চলছে। এবার দেখো চাটনি করে নিচ্ছি, আমের চাটনি যেটা খুবই দরকার। আর পাশে করলা ভাজা বসানো রয়েছে। দু হাতই চলছে, নাহলে তো দু হাত চললেও তাতেই কত দেরি হয়ে যায় বন্ধুরা, জানো কি বলবো। হয়ে গেল দেখো, এই যে করলা ভাজা বসিয়েছিলাম বললাম পাশে, এটাও হয়ে গেছে। আজকে আর আলু দিলাম না, শুধু করলা ভাজাই করলাম।
দেখো রান্না সব হয়ে গেল, এখানে গ্যাস মোছাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো বাজারে ব্যাগ ঠ্যাগ সব ধুয়ে দিই রোববার দিন। এখন দেখো এখানে বাসন রয়েছে, এখানে বড় কড়া দুটো, একটা গামলা, অনেক বাসন হয়ে গেছে, তাও আবার কতগুলো নিয়েছি এখানে। আর বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে। তোমাদের দাদাভাই যে ওপরে স্ল্যাপে একদম ঘাস ঘাস মতো হয়ে গেছে না, এই আজ তুলবে কাল হয়ে যাবে। আবার ওখানে মনে একটু তুল কাজ করছে। আমার এখন কাঁচা টাচা আছে, অনেকটাই কাঁচা আছে আজকে। কেচে টেচে তারপর স্নান করবো, মেয়ে স্নান হয়ে গেছে। দেখো সারাদিন তো ওই যে তারপরে বললাম বৃষ্টি নামে, ঝিরঝির বৃষ্টি হচ্ছে, সমস্ত বারান্দাতেই জামা কাপড় সব দেওয়া হয়েছে। আর বারমুডা প্যান্টগুলো সব এখানে স্ল্যাপে ছিল, ওগুলো এখন ঘরে পাখা চলছে দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, সানডেতে খেতে বসে পড়লাম। করলা ভাজা, লাল শাক বাদাম দিয়ে ভাজা, পাবদা মাছ আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে, আর চাটনি পাঁপড়। ভাত খাওয়ার পর দই খাবো। ভাত তো খাওয়া হলো, ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে সব টুকটাক কাজ হয়ে গেছে, জোয়ান খাওয়া হয়ে গেছে, এবার দই খাওয়া হবে। ভেবেছিলাম কি জানি দইটা কি জমবে না, ভালোই জমেছে। বন্ধুরা এখন দইটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, রাত্রিবেলা এখন এই নটার মতো বাজে, তোমাদের সামনে চলে আসলাম অনেকক্ষণ বাদে। সেই দুপুরের বেলা খাওয়া দাওয়ার পর আবার এখনও খাওয়া দাওয়ারই এই যে চাটুটা বসিয়ে দিচ্ছি। রুটি না, তোমরা তো জানোই, তখন সকালবেলা চিকেনটা ঠিকঠাক করে রাখলাম, ওই একটু ঘরোয়া বিরিয়ানি যাকে বলে, বাসমতি রাইসটা
এই মাত্রই ভাতটা করে নিলাম, রাখা আছে এই যেটা তো এই ঝাঁঝরি মতো ফুটো ফুটো এটা ওটার মধ্যে রাখা আছে। অল্প করেই রাতে তো অল্প করেই করছি। এবার এই যে স্টিলের গামলাটার মধ্যে ঘি মাখিয়ে নিলাম পুরো। এবার একটা করে দুটো করে লেয়ার দেবো, দুটো তিনটে লেয়ার যাই হোক দেবো, দিয়ে এটা বসাবো। চলো তাহলে করতে থাকি। এই যে তোমাদের দেখাতে পারবো না ঠিক মতো, এই যে একটা লেয়ার দিয়েছি। বেশ, তা আমি কি বলতো কোনো কিছু না এটা করি না, সব হাত ধুয়ে দিয়ে করি তো, তাই এই যে আবার একটু বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো একটু। বাড়িতে করলে কি বলতো তোমাদের দাদাভাই না বাইরের বিরিয়ানি একদম খায় না, মানে ওই জন্য বাড়িতে করতে হয়। না ঠিক আছে, সকাল দুপুরবেলা আমার ভালো লাগে না, রাত্রিবেলা করে দেবো। আবার আর একটা লেয়ার দিই। চলো তাহলে করতে থাকি, শেষ পর্যায়ে আবার দেখবে। এই দেখো বন্ধুরা, একদম গরম গরম বিরিয়ানি, একদম ঝুরঝুরে হয়েছে দেখো বিরিয়ানিটা। আর বিরিয়ানির আলু খেতে তো ভীষণই ভালো লাগে। হাত ইউজ না করলে ঠিক হবে না, প্রচণ্ড গরম। তাহলে বন্ধুরা এই বিরিয়ানিটা দেখতে দেখতেই আছি, গরম গরম বিরিয়ানি দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।